আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যোগা ফর লাইফ থেকে রাশিদ Emon। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, মাত্র সিম্পল একটা টেকনিকের বিনিময়ে মাত্র কয়েক মিনিটে আপনি ইমিউন সিস্টেমটাকে টপ করে ফেলতে পারবেন খুব সহজে। কীভাবে আমি দেখিয়ে দিচ্ছি, আমাকে দেখুন। আপনি নিঃশ্বাস নেব নাক দিয়ে, ছাড়বো মুখ দিয়ে, ঠিক আছে? জাস্ট এক অ্যাজ এ নিঃশ্বাস নেব নাক থেকে, পেটে যাবে, তারপরে হচ্ছে বুকে যাবে, বেলি চেস্ট, ঠিক আছে? তারপর ছাড়বো হচ্ছে মুখ দিয়ে। ঠিক পরবর্তীতে আমরা এটা নিঃশ্বাসে জোরে করে নিয়ে আটকে রাখবো, আবার ছেড়ে দিয়ে বটমে যেয়ে আটকে রাখবো, ঠিক আছে? এই জিনিসগুলো আপনি লক্ষ্য করুন, দেখুন। বটমে এটি একটি রাউন্ড গিয়েছে, এভাবে আমরা তিনটি রাউন্ড করব। তারপরে আপনি ইমিউন সিস্টেম অনেক অনেকাংশে বুস্ট করবে সকাল থেকে বিকেল পর্যন্ত। তারপর বিকেলবেলায় আমরা আবার এই প্রাণায়ামটি করব, এই ব্যায়ামটি করব। দেখবেন আপনি সারা রাত আপনি সুস্থ থাকতে পারবেন, ইমিউন সিস্টেম স্ট্রং থাকবে। তো যোগা ফর লাইফের সাথে থাকার জন্য ধন্যবাদ। সালামু আলাইকুম।